আলহামদুলিল্লাহ চোখে আমি দেখতে পাচ্ছি। আপনাদের জন্য ভিডিও করতে এসে মাছ একটা বাধা ফেলা
ওটি এখান থেকে ওই যে ট্যাগ পর্যন্ত গেছে, ওখান থেকে জাম করে জাম করে মুখ থেকে বাড়া গেছে চিথল।
চিথল মাছ ছিল।
হুম।
শোনো একটা খাও, সেদিনকে বলে একটা ছেলে ডুবে গেছে কোনঠে গো? সেদিনকে পানিতে ছেলে ডুবে গেছে কোনঠে? ওই সামনের দিকে। সালামু আলাইকুম বন্ধুরা, আজকে প্রথম রোজার দিন, আমি আসছি পদ্মা নদী ক্যাম্পের কাছে। বেলা বাজে প্রায় সাড়ে এগারোটা। এতে ভাইয়ের বসি কেবল ছিলল, মানে সাড়ে এগারোটা বেলা বেজে গেছে, তারপরে কিন্তু নদীর থেকে এখনো জাল উঠেনি। ভাই জালে বেঁচেছিল না? আজকে প্রথম রোজা, হয়তো শিকারি যারা আছে তারা মনে করছে যে বাড়িতে বসে থাকবো, নদীতে বসে থাকলে কিছু টাইম পাস হবে না। তারপরও বেলা বাজে সাড়ে এগারোটা, এখন পর্যন্ত নদী থেকে জাল উঠেনি।
কোস্ট গার্ডের কোনো গুরুত্ব না,
হ্যাঁ
কোস্ট গার্ড কোনো প্রিপারেশন নেয় না, এ লিখতে হবে।
ভাই, আইনের কোনো লোকের আইনের ভেতর আছে আপনার ওই বিয়ার আসে, নৌবাহিনী আসে, নৌবাহিনী এসে জাল ধরে, জাল ধরে জাল জাল টাকা ঘোরা দেয়, দিয়ে ওর বাড়ি থেকে আপনার পুরানো জাল নেয়লি, তখন ওগুলো পোড়া পোড়া ছবি ভিডিও কেলে চলে যায়, টাকা দেওয়া যায়।
ওই তো পয়সা কাছে
সেদিনকে একজন জালি বললো যে প্রত্যেক সপ্তাহ দুশো টাকা দেওয়া লাগে।
ওই তো গরম দেখাচ্ছি
এই যে বন্ধুরা আমার সাদা কাকা, কি হলো কাকা, মাছ হাত কাটা হয়নি? কখন সকালে করা করার সময় আসতেন?
অনেকক্ষণ আসছে।
তাও করার সময় আসতেন আটটার দিক। মাছের লড়াচড়া
ওদিকে লড়লো কটা
ওই জালের ভিতরেই
ভালো ওপার জাল নাই।
এদিকে করে মাছ তেমন লড়ছে না।
না, এদিকে এটা কেবল
মাছ বলে মেডিসিন নাই করা শুনেন থেকে আমি
চার পাঁচটা মাছ মাছ
সাইজ।
একটা মাছে দেড় কেজি আর এক কেজি একটা আর ওই পাঁচ পাঁচ
আমরা একদিন এসে এসে জালের হচ্ছে চালে চলে গেছি, পুলিশের সাথে এসে চলে গেল।
ওই গুণের মধ্যে।
আলহামদুলিল্লাহ চোখে আমি দেখতে পাচ্ছি। আপনাদের জন্য ভিডিও করতে এসে মাছ একটা বাধা ফেলাচ্ছে চাচা, মাছও বেশ বড় সড়ো মনে হয়েছে। যাই হোক, আমি খুব খুশি। চাচা মাছটা আরামে খেলান, মাছ বড় খুব, আপনি খুব টানাটানি করছেন দেখছি। ও সরি, মোটামুটি হাফ কেজির কাছাকাছি যাবে।
চাচার কাছে মাছটা কিন্তু এর আগেও খাইছিল, খাস মেরেছে, তবে মাছ বাঁধার মতোই লাগলো। ক্যামেরা বাইকে বাইকে দেখছি নাই মাছ বাঁধেনি তখন, কিন্তু এবার খাসে মাছটা বেরিয়ে গেছে। এখনকার মাছগুলোকে যেরকম গোল গোলি হয়েছে আপনি, সেদিনকে আমি একটা পাইছিলাম এই গোল। এই দেখেন বন্ধুরা, একবারে গোল মাছ। এর আগে তো আবার খাইছিল তারা,
না, এর আগে ওইভাবে খাইনি, শামসেভাবে খাইনি।
তখন খাইনি। ও, জালটা যদি না থাকতো তাহলে দেখা যাচ্ছে মাছ দু একটা মারা যেতে পারতো। শোনো একটা খাও, সেদিনকে বলে একটা ছেলে ডুবে গেছে কোনঠে গো? সেদিনকে পানিতে ছেলে ডুবে গেছে কোনঠে? ওই সামনের দিকে। তুমি অক্সিনো, তুমি অক্সিনটা যে ডুবে গেছিল, নাম কি ওর?
শিমুল।
শিমুল। তোমার সমান না তোমার কেতে বড়?
আমার সমান দশ বছর।
দশ বছর বয়স। হ্যাঁ
হুম।
হ্যাঁ বন্ধুরা শুনলেন আপনারা, এটা কিন্তু ঘটনা ঘটেছিল এই যে সামনে এখানে, মানে সামনে সোমবারের দিনে এই ঘটনা ঘটেছিল। একজনে যে কারেন্ট জাল দিয়ে চলে গেছিলো, জালের কথা কি বলবো, জাল তো এখনো তুলেনি। এটা তো বোতলগুলো যদিও ভালোভাবে ক্যামেরাতে আসছে না, তারপর কিছু বোঝা যাচ্ছে। এই যে বোতল কিন্তু আজকে জাল এখনো তুলেইনি। এই জালের বোতলের সাথেই ছেলেটার পা আটকে গেছিলো, আটকে যাওয়ার পরে পানির পাকে ডুবে যাওয়ার কিন্তু উঠতে পারেনি। কিন্তু এই বিষয়ে এলাকা এলাকাবাসী কিংবা ছেলের বাপ মা কেউ কিছু বলেনি না। এত যদি কাল বলতে কোনো অভিযোগ থাকতো তাহলে অবশ্যই জালটা দেওয়াটা একটু হলেও প্রতিরোধ করা যেত, করতো। আসলে এগুলারে তাদের তো কোনো মাথা ব্যথা নাই, যার ছেলে মেরেছে সেই ভালো জানে। ওই পাশে জালের অত্যাচারের কারণে মাছের পাশে যে তিনটা মাছ ছেলে আসে আজকে দেখছি, এই পাশে ট্রলার আছে, যারা মাছ মারতেছেন তারা অবশ্যই ট্রলারটা চিনেন। এই যে আমার মাহাতাব চাচা, কারেন্ট জালের কারণে একজন একটা ছেলে মারা গেছে এখানে। না না ওই সামনে কারেন্ট জালের সাথে আপনার ওই পায়ে জল পেকে গোসল করতে এসে ডুবি মারা গেছে। তারপরেও দেখেন এখন যে বেলা করে এগারোটা বাজছে, তারপরেও এগারোটা করে সাড়ে বারোটা বাজতে গেল। এটাই তো সমস্যা। আমিও আপনার সেদিনকে একজনকে বলেছি, আমার দুলাভাই হ্যাঁ আর কি গাড়ি বললো তো ভাই আপনি এখন যে জাল ফেলছেন তাহলে আমাকে দেবে সম্বন্ধে আমি আমরা টেকা দিয়ে মাছ মারি, তোমরা টেকা দাও,
কাক ঠিক আছে,
টেকা কেলা, টেকা তো সরকার নেয় না।
কিন্তু আমি আমার লোকে একদম মাছ সরকারকে আমার এক মারতে নিষেধ করে না, জাল ফাটি মনে করে।
সরকার জাল পাটি জাল পাটিকে নিষেধ করে, তারপরেও জাল পাটিতে একটা মানে অহংকারের ভিতর বাস খেতে আমরা টেকা দিই, টেকাটা লেয় কেটা? টেকা তো লেয় পুলিশে। টেকা কি সরকার লেয়? পুলিশে টেকা দিই
জালে বাইরে চলে গেছে।
আর আসবে। হ্যাঁ বন্ধুরা, এই যে আমাদের মাহাতাব চাচা, মাহাতাব চাচা এখানে মাছান করার পরে কিন্তু বেশ কয়েকটা মাছ মেরিছে এবং ছুটাওছে। তা আসেন তার মুখে গল্প শুনি। আর চাচা কিন্তু অনেকদিন অসুস্থ ছিল, এটা আপনারা যারা চাচা চিনেন তারা জানেন। তারপরও সেদিনকে এক ভাই আমার কমেন্ট করি চাচার নামে দোয়া করিস খানিক, চাচার মুখ থেকে কিছু গল্প শুনি।
এখন একটা কাজ আছে না, আশা করে আসি যে মাছ পাবো, এরকম আশাতে বসি আমি।
হুম, তো আপনার খরচটাও মেলা না। তাহলে মাছ এখন ছিঁড়ে গেল, কটা পাইছেন চাচা?
আজকে ওই একটা মাছই আটটার দিক সুতা ছিঁড়ে গেল, আর পাইনি আজকে।
মাছ পরশু দিনকেও বলে একটা ছিঁড়ে চলে গেল, আমরা তো এরকম শূন্য।
পরশু দিনকে ওটি এখান থেকে ওই যে ট্যাগ পর্যন্ত গেছে, ওখান থেকে জাম করে জাম করে মুখ থেকে বাড়া গেছে চিথল।
চিথল মাছ ছিল।
হুম,
বন্ধুরা, সবচেয়ে ভালো বিষয় বিষয় হচ্ছে এখানে কিন্তু আসলে চাচার মাছান করার আগ পর্যন্ত কোনো বড় মাছ বাঁধেও নি, কেউ বড় মাছ পায়ও নি। মানে চাচার চার আমি বলবো যে গোটা রাজশাহী জেলার ভিতরে চাচার চাইতে ভালো চার করার লোক কিন্তু আর দোকানেও নাই, কোনো শিকারেও নাই, এটি গ্যারেন্টি। যদি কোনো শিকারে থাকেন তো অবশ্যই চাচার সাথে যোগাযোগ করে দেখতে পারেন। আপনার সারা চাচা চাচার ভিতরে রাত দিন পার্থক্য, কারণ এত বড় একটা নদীর ভিতরে তিনটা মাচান আছে, তিনটা মাচানের ভিতরে কিন্তু চাচা মাচান মাচান যতদিন ছিল না, এই মাচান দুইটা আগে থেকেই ছিল, কিন্তু মাছ মারতে পারেনি।
বাস ওই দিক ছিল। মাছ পাওয়াতে ওরা সব চলে এলো। আমি একটা আড়াই কেজি, একটা এক কেজি আর একটা চার কেজি একশো পেয়েছি
চার কেজি একশো। এই শুনলেন চাচার মাছ চার দিনে মাছের করা কতদিন হয়েছে আজকে?
চার দিনে। মাছ আর করা আজকে নয় দিন দশ দিন, তার মধ্যে মাছ মারতে পারিনি, ছয় দিন পারিনি। ওই যে ডুবররা সব ঘোলা চলতো, দুই ডুবররা সব ঘোলা পেয়ে গেছিল।
হ্যাঁ,
চার দিন বসেছি, চার দিনের মধ্যে একটা মারিছি চার কেজি একশো ত্রিশ গ্রাম, একটা আড়াই কেজি, একটা হলো এক কেজি, আর একটা চিতল ছুটাইছি, আর আজ একটা কাতল ছুটানো আটটার দিক।
কাতল বোঝা গেছে কি মাছ দেখা গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাতল বোঝা গেছে।
দেখছেন বন্ধুরা, তাহলে আসলে মানে মাছ পাবে বা নাকি আমি আপনাকে চাচা চার একটু দেখাই। এই দেখেন কি পরিমাণ চার।
মাছ
আসলে মাছানে বসতে গেলে তো এত পরিমাণ চার ছাড়া সম্ভব না।
মাটির সাথে চার দিই,
এই যে চাচা, এই দেখেন দিয়ে দিল, প্রায় দেড় কেজি হবে এই চারগুলা।
সাথে, হ্যাঁ মাটির সাথে চার দিলে মাছটা হয়।
মানে চার এখানে চাচা কিন্তু ডাব্বুতেই ব্যবহার করে, ডাব্বুর সাথে।
হ্যাঁ,
তারপরেও সিটানি তো যা আছে তা আছেই,
এগুলি হলো মাটির সাথে, হুম, এগুলি ডাব্বু।
এগুলি এগলি মাটির সাথে। চাচার মাছ মারতে আসলে আনুমানিক প্রত্যেকদিন কত কেমন খরচ পড়ে?
হাজার খানেক
এক হাজার টাকা খরচ। মানে পিঁপড়ার ডিম কেমন থাকে?
দুইশো পিঁপড়ার ডিম থাকে।
দুইশো দুশো গ্রাম পিঁপড়ার ডিম। এখন তো বর্তমান পিঁপড়ার ডিমের যে দাম,
না, আমি দু হাজার টাকা উনিশশো টাকা কেজি কিনি,
দুই হাজার টাকা কেজি করে নিন।
দু হাজার উনিশশো।
হলো দু হাজারই হলো। এই যে চাচার বড়শির প্যাকেট,
চিনি চিনি
চিনু বড়শি সবচেয়ে বড় এটাই চিনুর ভিতরে।
বারো নম্বর, বারো নম্বর দিয়ে মারি।
মানে চাচার উদ্দেশ্য হয়েছে নদী থেকে বড় মাছ মারা। আসলে নদীতে বড় মাছ মারবো উদ্দেশ্য করে যদি কালকে আসে আর এরকমভাবে খরচ করে তাহলে অবশ্য সম্ভাবনা থেকেও যায় মাছ একটা হবে। চাচার ফাইবার দেখেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা,
মাছ হয় তো আল্লাহ রহমত পাই তো আমি।
সকালবেলা দিলে একটা হয়ে যেত। একাই ছিলেন সেই কারণে দিতে পারেন না, লোক ছিল না।
না, অর্কে ছিল, অর্কে ডাকছে আমি সুতা ছিল ওই যে ওই ভাই ও দেখছে ওই
আপনার এই তো প্যারাশুট সুতাই সবই তো, সুতা ছিঁড়ে দিতে গেলে কি রে?
আমি অসুস্থ ওলোকে বাইদিস ফ্যাস
ও
ফ্যাস না লাগতে কাটতো না, গুলোকে ফ্যাস লাগলে কাটে।
বুলকে ফেসলে কেটে যাবে।
ওই ভাইটা ছিল পাজরে। আমি যে আজকে বললাম যে সিটটা ধরেন তো আমার সকালে আসলো না, আমি তো একটু অসুস্থ।
হ্যাঁ বন্ধুরা, খালি ফরেস্টের গল্প শুনলে তো হবে না, আসলে ফরেস্টের চাইতে বড় বড় মাছ আমাদের ইসবপুর ইসবপুরেও আছে।
আমি কি বাদাই এইসব
এবং ইসবপুরে বড় মাছ বলতে গেলে চাচাই বাঁধায়, মানে
এইসব বড় আমি কি বাদাই আঠারো কেজি বিশ কেজি বারো কেজি আমি তুলি।
চাচা এবার অসুস্থ হওয়ার কারণে কিন্তু মাছগুলোর সাথে ঠিক সেভাবে লড়ার ক্ষমতা নাই, যে কারণে মাছ দেবে চাচাকে একটু হারাই ফেলছে।
বসতেছি সিট ধরা হয়
চাচার টোপ দেখেন, একটাতে ডিম রুটি, একটাতে ছাতু আর একটাতে ফিড।
ফিটের সাথে আরো জিনিস আছে।
আচ্ছা হইলো, এটা আপনি দিন, এটা আপনার ব্যাপার।